ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া রসি মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ওয়েজ কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত,
ওয়েজ কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত।
রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, মেশকো আতর তোমার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। সরকার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ, পুরে নূর কি আমদ।
মারহাবা, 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 মারহাবা,
जरा जोर से बोलो जरा झूम के बोलो अरे प्यार से बोलो अरे मचल के बोलो और ऊंचे बोलो। मक्का की आमद, मदीना की आमद, अरे प्यार से बोलो मरहबा, झूम के बोलो मरहबा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।
মারহাবা,
আবু বকর আবু বকর আবু বকর উসমান উমর সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। শত আঘাত সই গো বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর উসমান উমর সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। শত আঘাত সই গো বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
কিছুদিন আগে আমরা দেখেছিলাম ইন্টারনেট, ফেসবুক নিউজের মাধ্যমে যে আমাদের দেশের কিছু বৈজ্ঞানিক চাঁদের দেশেতে রকেট পাঠিয়েছে, মাশাআল্লাহ। তার জন্য একটা সময় লেগেছিল, আঠেরো দিন কিংবা একুশ দিন, এমন কিছু নির্ধারিত সময়। কিন্তু আমার নবীজির জামানায় আমার নবীজি এক রাতেতে মিরাজে গিয়েছিল। মিরাজে কিভাবে গিয়েছিল বলছি শুনুন, অতি সুন্দর কথাই। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, নবীর ছোঁয়ায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, নবীর ছোঁয়ায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা যার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যার নাম, জান্নাতের রুমে রুমে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকিরাম, আখিরি রসুল তুমি নবী আকিরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। শেষ কথায় প্রিয় কবির নাম, কবির মনের আর্য বলছে শুনুন। কাকর পাথর জাকার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিন ইমান এনেছে, বেদিন ইমান এনেছে। কাকর পাথর জাকার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিন ইমান এনেছে, বেদিন ইমান এনেছে। আজে বল জপে ওই মধুমাখানা, আজে বল জপে ওই মধুমাখানা, আজে বল জপে ওই মধুমাখানা, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আখিরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম,
হাজারো সালাম নবী হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। সরকার কি আমদ, आका की आमद, हुजूर की आमद, पूरे नूर की आमद। जरा जोर से बोलो, जरा झूम के बोलो, अरे प्यार से बोलो और ऊंचे बोलो, अरे झूम के बोलो मरहबा, मचल के बोलो मरहबा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।